এই চ্যানেলে সম্প্রচারিত সকল খবরই সচেতনতামূলক এবং শিক্ষণীয়, কোনো কিছুই প্রভাবিত নয়।
মাধ্যমিক পরীক্ষা আর কয়েকটা দিন হাতে আছে, সামান্য কয়েকটা দিন। তবে এখনো পর্যন্ত মাধ্যমিকের যারা ক্যান্ডিডেট আছেন, যারা এবছর মাধ্যমিক পরীক্ষা দেবেন, তারা হাতে পাননি অ্যাডমিট কার্ড। পরীক্ষা কি দিতে পারবেন অনিশ্চয়তায় বীরভূমের একাধিক স্কুলের পরীক্ষার্থীরা। স্কুলের দায়িত্বপ্রাপ্ত শিক্ষকরা দায় চাপাচ্ছেন বোর্ডের অনলাইন সিস্টেমের উপর। মুখে কুলুপ বীরভূম জেলা বিদ্যালয়ের পরিদর্শক দপ্তরের আধিকারিকেরা। জানা গিয়েছে, বোলপুরের নিচুপটি নিরদবরণী হাই স্কুলের তিনজন পরীক্ষার্থী এবার অ্যাডমিট কার্ড আসেনি। সিউড়ি 2 নম্বর ব্লকের পুরন্দরপুর হাই স্কুলে এক পরীক্ষার্থীও পায়নি অ্যাডমিট কার্ড। জেলার 4-5টি স্কুলে মাধ্যমিক পরীক্ষার্থীরা অ্যাডমিট কার্ড পাচ্ছেন না, এমনই বেশ কয়েকজন পরীক্ষার্থী কিন্তু রয়েছে।
অ্যাডমিট পায়নি।
আর তিনজনের অ্যাডমিট পাওয়া যায়নি।
কারা কারা তারা? কোনো
আমরা একটা হচ্ছে সিসি ক্যান্ডিডেট আর দুজন কম্পার্টমেন্টাল।
কতটা চিন্তার বিষয় এটা নিয়ে?
হ্যাঁ, চিন্তার বিষয় তো ঠিকই, কারণ ছেলেগুলো অ্যাডমিট না পেলে তো পরীক্ষায় বসতে পারবে না।
তা এটা কি কোনো জায়গায় কি সিস্টেমে গাফিলতি মনে হচ্ছে, না এটা স্কুল কর্তৃপক্ষের?
এই অনলাইনটাই এবারেই চালু হয়েছে, তাই হয়তো টেকনিক্যাল কিছু সমস্যার জন্য আমাদের অ্যাডমিট তিনটে আসেনি।
এর জন্য কি উচ্চকর্তাকে জানিয়েছেন বা?
আমরা উচ্চ জানানো কি, আমি নিজে গেছি ডিরোজিও ভবন বা নিবেদিতা ভবনে আমি নিজে গিয়ে আমাদের প্রেসিডেন্টের সঙ্গে দেখা করেছি। তিনি কিন্তু আমাদের হবে না বলেই একরকম বলে দিলেন।
তাহলে এই বছর ওই ছাত্রগুলোর কী হবে?
এরপরে আজকে যেটা হলো, আজকে এআই, ডিআই এবং এসআই সবাই আমার কাছে জানতে চেয়েছে, আমি লিখিতভাবে সেগুলো জানিয়েছি। এবার ওনাদের তরফ থেকে ওনারা যদি এদের ব্যবস্থা করতে পারে খুব ভালো হয়।
নাহলে একটা বছর বা
হ্যাঁ, একটা বছর ছেলেদের নষ্ট হবে।
আপনার নাম?
আমার নাম Swapan Haldar, TIC, Bolpur Nichupatti Nirodbarani high school.